يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া। মহান আল্লাহ তাআলা আমাদেরকে আশরাফুল মখলুকাত বানিয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে সাত দিনের মধ্যে সবচেয়ে উত্তম দিন দিয়েছেন জুমার দিন। এদিনে জুমার নামাজ আদায় করা একটি গুরুত্বপূর্ণ আমল। তবে জুমার নামাজ আদায়ের জন্য জুমার পূর্বেই তার প্রস্তুতিমূলক কিছু কাজ করা জরুরি। উত্তম রূপে গোসল করা, সুন্দর পোশাক পরিধান করা, কিছু সময় জামাতের নির্ধারিত সময়ের আগেই কিছু সময় হাতে রেখে মসজিদে প্রবেশ করা। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার নামাজের ফজিলত সম্পর্কে অসংখ্য হাদিস বর্ণনা করেছেন, কিন্তু সবচেয়ে বেশি ফজিলত আল্লাহ রসুল যে হাদিসে বর্ণনা করেছেন জুমার নামাজ আদায়ের ক্ষেত্রে, যেই হাদিসে আল্লাহ রসুল সবচেয়ে বেশি লাভের কথা বর্ণনা করেছেন সেটা হলো বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান গসসালা ইয়াউমাল জুমাতি ইগতাসালা, যে ব্যক্তি জুমার দিনে উত্তম রূপে গোসল করবে, সুম্মা বাক্কারা অবতা করা, এরপরে সে আগে আগে মসজিদে গমন করবে, অমাশা ওয়ালাম ইয়ারকাব, সে পায়ে হেঁটে যাবে, কোনো যানবাহনে আরোহণ না করে পায়ে হেঁটে যাবে, অদানা মিনাল ইমাম, এবং ইমামের নিকটবর্তী হয়ে বসবে, ফাস্তামা ফাস্তামি, এবং খুতবা শ্রবণ করবে, ওয়ালাম ইয়ালগা, বেহুদা কোনো কথা বলবে না। আল্লাহ রসুল সকল বিষয়গুলো, আদবগুলো বর্ণনা করার পরে বলেন, এভাবে কেউ যদি জুমার নামাজ পড়তে যায়, সে বাড়ির থেকে মসজিদে যেতে যত কদম ফেলবে, কান আলাহু বিকুল্লি খুতুয়াতিন আমালু সানাতিন আজরু কিয়ামিহা ওয়া সিয়ামিহা, তার প্রতিটা কদমের বিনিময় এক বছর রোজা রাখা এবং এক বছর নামাজ আদায় করার সওয়াব তার আমল নামায় লেখা হবে। অর্থাৎ কোনো ব্যক্তির বাড়ি যদি মসজিদ থেকে এত দূরে থাকে যে একশো কদম লাগে মসজিদে পৌঁছাতে, তাহলে তার প্রতিটা কদমে এক বছর রোজা এবং এক বছর নামাজের সওয়াব। এর অর্থ হলো একশো বছর রোজা রাখা এবং একশো বছর নামাজ আদায় করার সওয়াব তার আমল নামায় লেখা হবে। তো জুমার নামাজের পূর্বে উত্তমভাবে গোসল করা এবং পায়ে হেঁটে মসজিদে আসা, এজন্য জুমার দিন আমাদের বাংলাদেশ সহ সকল মুসলিমগণ ছুটি।